বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন নিয়ে উদ্বিগ্ন মার্কিন গোয়েন্দা প্রধান। অন্তর্বর্তী সরকার মন্তব্যকে বিব্রতকর বলে অভিহিত করেছে। প্রমাণ ছাড়া এই ধরনের বিব্রতকর মন্তব্য করা ঠিক নয় বললেন। এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ আলোচনা হবে, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। বুঝতে চাইলে ভিডিওটি না টেনে দেখবেন। ভারত সফরে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। সোমবার তিনি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন। এরপর তিনি একটি সর্বভারতীয় সংবাদ সংস্থাকে সাক্ষাৎ করেন। সেখানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করে তুলসী। অন্তর্বর্তী সরকার তুলসীর মন্তব্যের জবাব দিয়েছে। বাংলাদেশ সংবাদ সংস্থা সূত্রে জানা গেছে, অন্তর্বর্তী সরকার বলেছে তুলসীর মন্তব্য বিব্রতকর এবং বাংলাদেশের সুনামের জন্য ক্ষতিকর। সাক্ষাৎকারে কি বললেন তুলসী? একটি সর্বভারতীয় সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশ ধর্মীয় সংখ্যালঘুদের উপর নৃশংসতা ও হত্যাকাণ্ড নিয়ে আমেরিকা উদ্বিগ্ন। তিনি বলেন, বাংলাদেশ ইসলামী সন্ত্রাস নিয়ে আমেরিকাও চিন্তিত। তুলসীর মন্তব্যের পরপরই অন্তর্বর্তী সরকার একটি বিবৃতি জারি করে। বাংলাদেশ সংবাদ সংস্থা সূত্রে জানা গেছে, সরকার একটি বিবৃতি জারি করেছে, বলেছে যে তুলসীর মন্তব্য বিব্রতকর এবং বাংলাদেশের সুনাম বা মূর্তির জন্য ক্ষতিকর। আরও বলেন, গ্যাবার্ডের মন্তব্যের কোনো সুনির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের ভিত্তি নয়, বরং সমগ্র দেশের কাছে ব্যাপকভাবে এবং অন্যায়ভাবে উপস্থাপন করা হয়েছে। তাহলে ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। খুদা হাফেজ।